আপনারা নিশ্চয়ই অনেকে স্বীকার করবেন এবং অনেকে এখনো স্বীকার করতে চাইবেন না, হয়তো আমাকে বকাবকিও করবেন, কিন্তু ৮ অগস্টের পর থেকে আমি যে কথাগুলো বলছিলাম ধীরে ধীরে সেই কথাগুলো মিলতে শুরু করেছে। এক দুই দিন আগের কথাও যদি কেউ আমার শুনে থাকেন তারা লক্ষ্য করবেন যে আমি ঈদের পরের এক ধরনের অস্থিরতার কথা বলেছিলাম এবং অস্থিরতা শুরু হয়েছে সেটা বলছিলাম, কিন্তু লক্ষ্য করা গেল যে আমার কথা বলতে খুব বেশি সময় লাগেনি, বরং ঈদের আগেই অস্থিরতাটা তীব্র হয়ে উঠল। যাদেরকে আমরা ভালোবাসতাম ৫ তারিখ ৮ তারিখ পর্যন্ত বা তার পরেও খানিকটা সময়, তাদের সম্পর্কে আমি নানা কারণে আমার সতর্ক বার্তা উচ্চারণ করতে শুরু করেছি। মিসগাইডেড, তারা উচ্চাভিলাষী, তারা ডিরেইলড, কথাগুলো আমি বলছিলাম অনেকদিন ধরেই। এবং এগুলো বলতে গিয়ে, তাদের কিছু অ্যাক্টিভিটিসের কথা বলতে গিয়ে আমি প্রচুর সামাজিক যোগাযোগ মাধ্যমে বকাবকির শিকার হয়েছি। কিন্তু কেউ যদি লক্ষ্য করেন, হ্যাঁ আমি বলছি না যে আমার সব কথা 100% গত কয়েক বছরে মিলেছে, কিন্তু শেখ হাসিনার বিদায়ের কথা আমি কিন্তু যে 2-3 দিন আগে শেখ হাসিনা যখন ক্ষমতায় তখনই বলেছি, জীবনের ঝুঁকি নিয়ে বলেছি। আজকে যখন মব জাস্টিস, শেখ হাসিনার আমলের যে ট্যাগ কালচার, সেখান থেকে bangladesh মুক্ত হয়নি, তখনও কিন্তু আমি এই কথাগুলো বলে চলেছি। আমি পঞ্চপাণ্ডবের কথা বলছিলাম, অনেকে সেটা নিয়ে ব্যঙ্গ করেছেন আমি এগুলো কেন বলছি, এই বীরদের, এই তরুণদের সম্পর্কে আমি সব কথা কেন বলছি। সো অনেকেই আমাকে বকাবকি করেন, অনেকে অসন্তুষ্ট, এমনকি আমার বন্ধুকুলের মধ্যে অনেকে জ্ঞানীগুণী মানুষরাও যারা তাদের যৎকিঞ্চিত সমালোচনা করেন, কিন্তু তাদের এক ধরনের স্নেহ তাদের প্রতি আমি দেখতে পাই। আমারও ভালোবাসার স্নেহ তাদের প্রতি ছিল, কিন্তু ওই যে তাদের পেছনে যারা আছেন, তাদের বাণী যারা প্রচার করে বেড়ান নানা জায়গা থেকে, এবং তাদেরকে যারা উস্কানি দিচ্ছেন, তাল দিচ্ছেন, তেল দিচ্ছেন, তাদের নিয়ে আমার কথা এবং তাদের কর্মকাণ্ড নিয়ে আমি কিন্তু সংশয় প্রকাশ করেছি বিভিন্ন সময়। এখন বলবেন তরুণদের নিয়ে এত কথা বলবার দরকার কি? আমি অনেক আগেই বলেছি যে এই তরুণরা এখন আর bangladesh এর সকল তরুণদের, সকল ছাত্রদের প্রতিনিধিত্ব করে না। এরকম আবেগ আপনি বহুবার দেখিয়েছেন, bangladesh এর গণমাধ্যমগুলো দেখিয়েছে, ব্যবসায়ীরা দেখিয়েছে, রাজনীতিবিদরা দেখিয়েছে। মনে আছে আমাদের গণজাগরণ মঞ্চের কথা, সেই হ্যামিলনের বংশীবাদকওয়ালারা সারা দেশ ছুটল তাদের পেছনে, সংসদ থেকে সংসদ সদস্যরা বেরিয়ে গেলেন, কত কিছু করলেন, পত্রপত্রিকা তাদের নিয়ে ব্যস্ত। ফরচুনেটলি আর আনফরচুনেটলি আমি একদমই ছিলাম না, আমি সেখানে যাইও নি। আমি একদিন তাদের কয়েকজনকে ডেকেছি, যেমন এই বিপ্লবের তথাকথিত বিপ্লব বা ছাত্র জনতার প্রকৃত অভ্যুত্থানের পরে আমি এদের দু একজনকে দু একদিন ডেকে আমার সাথে কথা বলেছি, এর বেশি কিছু আমি মাতামাতি করিনি। কিন্তু আমি লক্ষ্য করি bangladesh এর বড় বড় গণমাধ্যমগুলো তাদের একটা ফেসবুক স্ট্যাটাসকে নিয়ে বিশাল সংবাদ করেন। কই আমি তো দেখি না এখন গণজাগরণ মঞ্চকে নিয়ে কোনো একটা পত্রিকার একটা সিঙ্গেল কলাম 1 ইঞ্চি রিপোর্ট করতে। কোথায় সেই বিখ্যাত ইমরান সরকার?
আর এখন আমরা দেখি তাদের বই প্রকাশ হয়, এটা হয়, ওটা হয়, তাদেরকে ঘিরে বিশাল কোনো টেলিভিশন চ্যানেলে গেলে তাদেরকে লাল গালিচা দিয়ে রিসিভ করা হয়, তাদেরকে কারি কারি টাকা দেওয়ার জন্য বিজনেস হাউসগুলো ব্যস্ত হয়ে যায়। কিন্তু আমি জানি এই ছেলেগুলোর অবদানকে আমি অস্বীকার করি না, কিন্তু অবশ্যই তাদের ব্যত্যয় বিচ্যুত, আমার সন্তানও যদি বিচ্যুত হয়, আমার সন্তানও যদি ডিরেলড হয়, আমি নিশ্চয়ই তাকে শাসন করব, আমি নিশ্চয়ই তার বিরুদ্ধে কথা বলবো, তাকে ঠিক করবার চেষ্টা করবো। ঠিক করবার চেষ্টাটা আসলে আমার দিক থেকে একজন ক্ষুদ্র মানুষ হিসেবে আমি চেষ্টা করেছি, নানা ফোরামে এই আলোচনাগুলো আনবার চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্য যে সেটা হয়নি। আমি এই কথা বহুবার বলেছি যে প্রফেসর ইউনূস আমাদের নিঃসন্দেহে গৌরবের এবং গর্বের, কিন্তু তার কিছু সীমাবদ্ধতা এবং দুর্বলতা তিনি প্রকাশ করেছেন এবং সেটা তিনি স্বীকারও করেছেন এক ধরনের সরলতার সঙ্গে। আমি এই কথাও বলেছি আমার এই ব্লগে যে তিনি একটা কেজের মধ্যে আছেন, তিনি জিম্মি আমার কাছে মনে হচ্ছে, এবং প্রমাণিত হলো যে তিনি সেরকম জায়গায় আছেন। আজকে তার কথারও প্রতিবাদ, তার কথার সমালোচনা এই তার মাস্টার মাইন্ডরা, এই তার সোনার ছেলেরা করছে। আমি বলেছি যে হাসনাতকে আমি পছন্দ করতাম, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ আমার পছন্দ হয়নি। হাসনাতের নাম উচ্চারণ না করে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে হাসনাত আমার নাম উচ্চারণ করে স্ট্যাটাস দিয়েছে। কিন্তু আজকে হাসনাত কিংবা আসিফ মাহমুদ, হাসনাত তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আসিফ মাহমুদ একটা টেলিভিশন বা অনলাইন পোর্টালে তার একটা ভিডিও বার্তায় এবং আরেকজন সমন্বয়ক বা অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারও আছেন, গৃহযুদ্ধের কথা বলে তাদের নতুন পার্টি, নাহিদ ইসলামের নতুন পার্টি জাতীয় নাগরিক কমিটি এবং তাদের নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি সহ তারা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলছেন, সেনাপ্রধানের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলছেন, সেনাবাহিনীর বিরুদ্ধে যেসব কথাবার্তা বলছেন, অ্যাকসেপ্টেবল নয়। ইয়েস, আমাদের সেনাবাহিনীর দুর্বলতা সীমাবদ্ধতা ছিল, প্রতিষ্ঠান হিসেবে নয়, ব্যক্তি বিশেষের। গোয়েন্দা সংস্থাগুলোর সীমাবদ্ধতা, দুর্বলতা, অন্যায় ছিল, কিন্তু যেসব ব্যক্তি বিশেষ করেছে তাদেরকে আমরা বিচারের আওতায় আনতে চাই অবশ্যই, কিন্তু প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করবার কোনো সুযোগ নেই। Bangladesh একটা ফ্র্যাজাইল স্টেট না, Bangladesh একটা ফেইল্ড স্টেট না। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের এগিয়ে যাবার জন্য, নিরাপত্তার জন্য আমাদের সেনাবাহিনী, শক্তিশালী সশস্ত্র বাহিনী দরকার। এই সশস্ত্র বাহিনী আমাদের জন্য অনেক কিছু করেছে। ইয়েস, তারা একটা সরকারের অধীনে কাজ করে, তাদের অনেক সময় চাইলেও অনেক কিছু তারা করতে পারে না, একটা শৃঙ্খলার মধ্যে থাকতে হয়। কিন্তু একথা তো মানতে হবে, 90-এর অভ্যুত্থান যদি জেনারেল নুরুদ্দিন না চাইতেন, তৎকালীন সেনাপ্রধান, সফল হতো না বা এরশাদের পতন হতো না।
আমি এই কথা বলি না যে জনগণ সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে কখনো সফল হয় না, কিন্তু ইতিহাসে সেটা বিরল, এবং সেটা তখন যখন ওই রাষ্ট্রের রাষ্ট্র থাকে না, ওই রাষ্ট্র একটা ভঙ্গুর রাষ্ট্র পরিণত হয়। জুলাই অগাস্টে এত রক্তদান আত্মদান সফল হতো না যদি আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিশেষ করে সেনাবাহিনী এবং সেনাপ্রধান সেদিন যদি শক্ত অবস্থান না নিতেন, সেদিন যদি প্রধানমন্ত্রীর কথা শুনতেন, সরকারের কথা শুনতেন। সেনাপ্রধান তো তার আত্মীয়, কিন্তু আত্মীয়তার বন্ধন তাকে তার দায়িত্ব থেকে পিছু হটতে বাধ্য করেনি। তিনি দায়িত্ব পালন করেছেন, নির্দেশ মানেননি, তিনি তার যেটা করা দরকার দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সেটা করেছেন। সেনাপ্রধানকে অনেকে ভারতের দালাল বলেন। আমি সব কথার মধ্যে ভারত টেনে আনার পক্ষপাতী না। ভারতের দুর্বলতা, সীমাবদ্ধতা, আমাদের সঙ্গে তাদের যে সম্পর্কের টানাপোড়েন, এগুলো নিয়ে আমি অনেকবার কথা বলেছি। কিন্তু আপনি সমুদ্রে নেমে কুমিরের সঙ্গে লড়াই করবেন, পানিতে নেমে আপনি আপনার কিছুই নেই। আমরা শুনছি যে তারা বলছেন যে তারা 5 তারিখে, এই ছাত্র নেতারা বলছেন যে তারা 5 তারিখের পরে নাকি অস্ত্র হাতে যুদ্ধ পরিকল্পনা করেছেন। কি হাস্যকর কথা। তারপরে আপনি বলছেন যে গোপন কথা আপনার সঙ্গে ক্যান্টনমেন্টে আলোচনা হচ্ছে। আমার কথা হলো, বা সেই সময় সরকার গঠন প্রক্রিয়ার মধ্যে যে আসিফ যেটা বলছেন, হাসনাত যেগুলো বলছেন, যেসব আলোচনা হচ্ছে, এইসব আলোচনা তাহলে তো আপনাদের সঙ্গে কেউ কথা বলবে না কোনোদিন। হ্যাঁ, একটা আলোচনায় অনেক রকমের আলোচনা, আপনি কি সব আলোচনা পাবলিক করেন? আমরা কি সবসময় করি? এই যে শোয়ের আগে আমার সঙ্গে পলিটিশিয়ানরা যেসব কথা বলে বা শোয়ের পরে কথা বলে, আমি কি সেগুলো অন্য জায়গায় বলে বেড়াই? আর সেগুলো যদি আমি বলতাম তাহলে এত বছর এই শো রান করতে পারতাম? আমি পারতাম না। সব সত্য সবসময় বলতে নেই। আপনারা তো এখন দেশটাকে একটা অন্ধকার, আমি অনেকদিন ধরে বলছি অন্ধকার জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আর এখন দেশটাকে মানে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। গৃহযুদ্ধ আপনাদের পছন্দ হতে পারে, কিন্তু bangladesh এর 20 কোটি মানুষের পছন্দ নয়। আপনারা হয়তো এখন অন্য কারো স্বার্থে কাজ করছেন। I'm sorry to say this, I'm sorry. আপনি সেনাপ্রধানের সততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, আপনি সেনাপ্রধানের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন আপনি তুলতে পারেন না। জনগণের মুখোমুখি দাঁড় করাবার কোনো কারণ নেই। সেনাপ্রধান একবারের জন্য বলেননি যে তারা ক্ষমতা নিতে চায়, সেনাবাহিনীর কথা বলেনি, তাহলে কেন আমরা বলছি? যেখানে বিএনপির মতো দল বলছে যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না। আপনি যদি জনগণের ক্ষমতায়ন চান, আপনি যদি ভোটের অধিকার চান, জনগণকে সিদ্ধান্ত নিতে দেন না বিএনপি জামাত আওয়ামী লীগকে থাকবে না থাকবে না। দুর্ভাগ্যজনক, আজকে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আপনারা বিতর্কের মধ্যে ঠেলে দিচ্ছেন। প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের দ্বন্দ্ব তৈরি করবার চেষ্টা করছেন। কেন করছেন? আমি সে এত অতি কথন ভালো নয়। একটা কথা মনে রাখবেন, আপনারা যা করেছেন প্রতি 3 ক্ষণের হিসাব কিন্তু সবার কাছে আছে, গণমাধ্যমের কাছে আছে, এমনকি বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে আছে। এত সহজ নয়, এত অতি কথন এত অধিবাস্তব রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা মোটেই ভালো নয়। আমি মনে করি আপনারা অতিরিক্ত করে ফেলেছেন, সীমা লঙ্ঘন করে ফেলেছেন এবং দেশটাকে একটা বিপর্যয়ের মধ্যে নিয়ে যাচ্ছেন। এই অবস্থা থেকে আমাদের বদল দরকার, দ্রুত উত্তরণ দরকার। bangladesh এর রাজনৈতিক অঙ্গনে সম্প্রতি যে ব্যতিক্রমী, আমি বলবো একেবারেই ব্যতিক্রমী যে আলোচনা কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ, তার যে দাবি 11ই মার্চ ঢাকার ক্যান্টনমেন্টের শীর্ষ সেনা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে তাকে এবং আরও দুজনকে রাজনৈতিক ব্যক্তিত্বকে একটি নতুন রাজনৈতিক কৌশলের প্রস্তাব দেওয়া হয়। এই প্রস্তাবের মূল বিষয় ছিল রিফাইন্ড বা পরিশোধিত আওয়ামী লীগকে নতুন রূপে রাজনীতিতে পুনর্বাসন করা। হাসনাত তার ফেসবুক স্ট্যাটাসে এটিকে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী সাজানো একটি ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছেন। এই ঘোষণার পরপরই দেশের রাজনৈতিক অঙ্গনে এক ধরনের ঝড় বয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করছি। তথ্য প্রকাশের সময় এবং উদ্দেশ্য, সবার প্রথমে প্রশ্ন আসে, কেন হাসনাত আবদুল্লাহ 11ই মার্চের ঘটনাটি 21 মার্চ প্রকাশ করলেন? যদি তার বক্তব্য সত্য এবং সৎ উদ্দেশ্যে প্রসূত হয়, তবে এতদিন চুপ থাকবার যৌক্তিকতা কি? তার এই দেরিতে প্রকাশ করবার রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত কিনা তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে ব্যাপক বিতর্ক সৃষ্টি হচ্ছে। কেউ কেউ মনে করছেন এটি রাজনৈতিক সংকটের মুহূর্তে আলো ঘোরানোর কৌশল, যাতে ওয়াসা কেলেঙ্কারি, সচিবালয়ের দুর্নীতি, বরিশালে awamileague নেতাদের হেনস্থা ইত্যাদি ব্যর্থতা থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে সরানো যায়। সেনাবাহিনীর ভূমিকা এবং ক্যান্টনমেন্টে বৈঠক নিয়ে যে আলোচনা হচ্ছে, হাসনাতের দাবি অনুযায়ী এই বৈঠকে সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন, শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে একটি নতুন awamileague গঠনের প্রস্তাব দেয়া হয়। সেনা কর্মকর্তারা চুক্তি দেন, একটি দুর্বল কিন্তু গ্রহণযোগ্য awamileague ছাড়া নির্বাচনে ইনক্লুসিভ অংশগ্রহণ সম্ভব নয়। হাসনাত ও তার সঙ্গীরা নাকি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং বলেন, awamileague এখনো অপরাধ স্বীকার করেনি, ক্ষমা চায়নি, তাই তাদের পুনর্বাসন অনৈতিক। তিনি আরও বলেন, এ সময় এক কর্মকর্তা তাদের বলেন, তোমাদের কোনো অভিজ্ঞতা নেই, তোমরা কিছুই বোঝো না, আমরা এই সার্ভিসে 40 বছর ধরে আছি। এই কথাগুলো কতটা বিশ্বাসযোগ্য? অন্যান্য রাজনৈতিক দলের অবস্থান এবং প্রতিক্রিয়া কি? হাসনাতের স্ট্যাটাসে দাবি করা হয় একাধিক রাজনৈতিক দলও এই প্রস্তাবে মৌন সম্মতি দিয়েছে। তবে বিএনপি, জামায়াত ইসলামী, গণ অধিকার পরিষদ এবং bangladesh এর কমিউনিস্ট পার্টি সহ অনেক দলই এই দাবি প্রত্যাখ্যান করে বলেছে তাদের এমন কোনো প্রস্তাব দেয়া হয়নি বা তারা এমন ষড়যন্ত্রে নেই, বরং তারা বরাবরই awamileague নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে এবং মনে করে যে, এখানে বলে রাখা ভালো যে জামায়াতের এই দাবিটা সেই অর্থে তারা করেনি, বিএনপিও দলীয়ভাবে সেই দাবিটা করেনি। তবে হাসনাতের স্ট্যাটাসের পর আমি লক্ষ্য করলাম দুই একজন বিএনপির নেতা এই দাবির সপক্ষে, অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলছেন। বিএনপি যে একটু এখনো অগোছালো সেটা কিন্তু তাদের কথাবার্তায় প্রমাণিত হয় এবং কিছু কিছু নেতার বক্তব্য যেভাবে ফ্ল্যাকচুয়েট করছে তাদের দলটাকে খানিকটা বিব্রতকর অবস্থার মধ্যে নিয়ে যাচ্ছে বলে আমি মনে করি। সো তারা মনে করে যে ৫ আগস্টের গণহত্যার, অর্থাৎ বিএনপির এবং অন্যান্য রাজনৈতিক দলের কোনো কোনো নেতা গণহত্যার পর আওয়ামী লীগ রাজনৈতিকভাবে অংশগ্রহণযোগ্য অগ্রহণযোগ্য হয়ে গেছে। একথা ঠিক, এটা আপনাদের মানতেই হবে। ইউনূস বিতর্ক এবং নেতৃত্বের যে দ্বৈত ব্যাখ্যা, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে হাসনাত আবদুল্লাহ নানা বক্তব্য দিয়েছেন। একদিকে তিনি ইউনূসকে ভারতের প্রতিনিধি হিসেবে আখ্যায়িত করেছেন, অন্যদিকে বিশেষ করে তাদের দলও সেটা খানিকটা বলবার চেষ্টা করেছে। অন্যদিকে আগের সময়গুলোতে সংস্কারের জন্য তার নেতৃত্বের সময় যে কথা বলেছেন, এই দ্বৈত অবস্থান তাকে প্রশ্নবিদ্ধ করেছে। একই সঙ্গে আসিফ মাহমুদের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যায় সেনাপ্রধান ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা মেনে নিতে চায়নি, কারণ তিনি একটি মামলায় দণ্ডিত। পরে সেনাপ্রধান বাধ্য হয়ে বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্ত মেনে নেন, কোট আনকোট, বুকে পাথর চাপা দিয়ে। সো এই বিষয়ে নিরাপত্তা বাহিনীর প্রতিক্রিয়া এবং রাজনৈতিক উত্তেজনা আমরা লক্ষ্য করছি। হাসনাতের বক্তব্যের পর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR বিষয়টি নিয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। তবে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে নিরাপত্তা বাহিনীর টহল এবং সতর্ক অবস্থান বৃদ্ধি পায়। শাহবাগ, প্রেস ক্লাব, বায়তুল মোকাররম, সংসদ ভবন সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে সেনাবাহিনী এবং পুলিশের উপস্থিতি দৃশ্যমান হয়। এ থেকেই বোঝা যায় পরিস্থিতি কতটা স্পর্শকাতর। রাজনীতিবিদ এবং বিশ্লেষকদের যে প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করেছি সেগুলো এরকম যে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক দিলারা চৌধুরী এটি গণমাধ্যমকে বলেছেন যে সেনাবাহিনীকে এইভাবে টেনে আনা উচিত হয়নি, রাজনৈতিক বিষয় সিদ্ধান্ত রাজনৈতিক নেতাদেরই নেওয়া উচিত। নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহিদুল আনাম খান, যিনি ডেইলি স্টারের সঙ্গে যুক্ত, তিনি বলেন যে সেনাবাহিনীর সঙ্গে হওয়া ব্যক্তিগত আলোচনার বিষয় প্রকাশ্যে আসা অনুচিত এবং তা বিদেশি অপশক্তির হাতে দেশের দুর্বলতা তুলে ধরতে পারে। এছাড়াও তিনি বলেন যে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় যে ঐক্য সৃষ্টি হয়েছিল, এখন বিভাজনের রাজনীতি সেই ঐক্য ধ্বংস করছে। এবং সেনাপ্রধান কিন্তু এই বিভাজনের কথা সতর্ক করেছিলেন এবং স্বাধীনতা সার্বভৌমত্ব যে হুমকির মুখে সেটাও কিন্তু কয়েকদিন আগে একটা বক্তৃতায় বলেছিলেন। রাজনৈতিক মেরুকরণ এবং পুনর্বাসনের যে বিতর্ক আমরা লক্ষ্য করছি সেটা উদ্বেগজনক। এনসিপি, গণ অধিকার পরিষদ এবং ইনকিলাব মঞ্চ সহ অনেক সংগঠন বলছে যে আওয়ামী লীগের পুনর্বাসনের প্রক্রিয়া গণতন্ত্রের জন্য হুমকি। অন্যদিকে বিএনপি এবং জামায়াত কৌশলগত কারণে সরাসরি নিষেধাজ্ঞার পক্ষে নয় বলে ইঙ্গিত দিয়েছে। তবে বিকল্প নেতৃত্বে আওয়ামী লীগ রাজনীতি করলে আপত্তি নেই বলে কিছু নেতারা মন্তব্য করেছেন।
যেসব নেতার নাম আছে আমি মনে করি না তারা আওয়ামী লীগের খুব একটা এন্ডোর্সমেন্ট, শেখ হাসিনার আশীর্বাদ পাবেন, বা আওয়ামী লীগকে যেহেতু অনেকে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ বলেন, ভারতেরও আশীর্বাদ তারা সবাই পাবেন বলে আমার কাছে মনে হয় না। আমি স্পেসিফিক নামগুলো বললাম না। এখন আন্তর্জাতিক চাপও তৈরি হবে নির্বাচনকে কেন্দ্র করে। বিশেষ করে বিশ্লেষকরা বলছেন যে পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলো রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিপক্ষে। এর ফলে এমনকি জাতিসংঘ, এর ফলে অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ভারসাম্য রক্ষা করা একটি কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, আন্তর্জাতিক অপরাধ আদালতে অর্থাৎ আইসিসিতে বিচার নিয়ে আলোচনা চলছে, যদিও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। bangladesh এক সংবেদনশীল রাজনৈতিক সন্ধিক্ষণে অবস্থান করছে। সেনাবাহিনী, অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে আস্থার সংকট বাড়ছে। হাসনাত আবদুল্লাহর বক্তব্য, আসিফ মাহমুদের বক্তব্য, নাগরিক পার্টির বক্তব্য এবং তার মাধ্যমে প্রকাশিত বিতর্ক রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়াচ্ছে। এখন সময় সংঘাত নয়, সংহতির। রাজনীতি রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিচারের মধ্য দিয়ে সকল সমস্যার সমাধান খোঁজা উচিত। অন্যথায় সামান্য উত্তেজনা ভয়াবহ সংঘাত ডেকে আনতে পারে। এবং আমি মনে করি যা বক্তব্য আমরা গত কয়েকদিন ধরে এই তরুণদের কাছ থেকে শুনলাম, তাতে যদি তাদেরকে অর্বাচীনও বলা হয় অত্যুক্তি হবে না। এবং তাদেরকে ব্যবহার করে যে শক্তি, অপশক্তি এখন মাঠে ক্রিয়াশীল, যারা bangladesh কে একটা চরম অস্থিরতার দিকে নিয়ে যাবার চেষ্টা করছে নানাভাবে, দেশে এবং বিদেশে থেকে এবং সরকারের ভেতরে থেকে, আমি মনে করি দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, কঠোর ব্যবস্থা নেওয়া দরকার এবং যে কোনো মূল্যে bangladesh এর স্থিতিশীলতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করাই হবে আমাদের প্রধান কর্তব্য, যে কোনো কিছুর বিনিময়ে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা। নিরাপদে থাকবেন, ভালো থাকবেন।